প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের দায়িত্ব লাভ করেন, তখন মক্কার পরিবেশ ছিল ঘোর অন্ধকারাচ্ছন্ন। সে সময় মক্কায় নানান জাতি গোষ্ঠী থেকে লোকেরা এসে কাবার চারপাশে নতুন নতুন মূর্তি এনে স্থাপন করছিল। এক কাফেলা বহু দূর থেকে বিচিত্র সব মূর্তি নিয়ে মক্কায় এলো। এই দৃশ্য দেখে আবু সুফিয়ান এবং উমাইয়া ইবনে খালফ অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠলেন। কিছু সময়ের মধ্যেই আবু লাহাব নিজ হাতে কাবা প্রাঙ্গণের বিভিন্ন স্থানে সেই মূর্তিগুলো সাজিয়ে রাখলেন। এমন অবস্থায় তার স্ত্রী ক্ষোভ প্রকাশ করে বলল, তুমি মোহাম্মদকে কেন বাধা দাও না? সে তো চাইলে নিজের স্ত্রী খাদিজাকে নিয়ে নিরিবিলি সুখের জীবন কাটাতে পারত, তাহলে সে কেন আমাদের বিরোধিতা করছে? আবু লাহাব তখন নির্ভরতার ভঙ্গিতে উত্তর দিল, ভয় করো না, আমাদের উপাস্য দেবতারা আমাদের সুরক্ষা দেবে। মক্কা ও আশেপাশের গোটা অঞ্চলে তখন মূর্তি পূজা এক ভয়াবহ রূপ নিয়েছিল। সর্বত্র আল্লাহর সঙ্গে শিরকের কাজ চলত। এমন সময় প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর হেরা গুহায় আল্লাহর পক্ষ থেকে ওহী অবতীর্ণ হতে শুরু করল। কয়েকদিন পর তিনি জ্বরগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরলেন। তখন সাহাবায়ে কেরাম ও তার চাচা আবু তালিব গভীর উদ্বেগে তার জন্য দুশ্চিন্তা করতে থাকলেন। অন্যদিকে মক্কার প্রধান নেতারা, বিশেষ করে আবু সুফিয়ান ও উমাইয়া ইবনে খালফ, একদিন একত্রিত হয়ে আবু তালিবের বাড়িতে গিয়ে তাকে কঠোর হুমকি দেয়। তারা বলল, তোমার ভাতিজা যেন তার এসব কাজকর্ম বন্ধ করে দেয়, চাইলে আমরা তাকে মক্কার নেতা বানাবো, ধন সম্পদের পাহাড় উপহার দিব, বিনিময়ে সে শুধু আমাদের দেবতাদের বিরোধিতা করা বন্ধ করুক। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় চিত্তে সকল প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করলেন। এদিকে উতবা ইবনে রাবিয়ার ছেলে ইসলামের আলো গ্রহণের প্রবল আগ্রহ প্রকাশ করল। তখন তার পরিবার এবং আত্মীয় স্বজন তাকে কঠোরভাবে বাধা দিতে শুরু করল। ইবনে হুজাইফার বোন, যিনি ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী, তার স্বামী ও ভাই মিলে তার প্রবল বিরোধিতা করল। এই পরিস্থিতিতে সাহসী সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষোভ ভরে ঘর থেকে বেরিয়ে গেলেন। এদিকে মক্কার তৎকালীন শাসক গোষ্ঠীর ভয় ও নির্যাতনের ভেতর দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ গোপনে ইসলামের দীক্ষা গ্রহণ করতেন। গভীর রাতে নির্জনে তারা আল্লাহর ইবাদতে লিপ্ত হতেন এবং ফজরের আলো ফোটার আগেই প্রত্যেকেই নিজ নিজ বাসায় চুপি চুপি করে ফিরে যেতেন, যাতে কেউই কিচ্ছু বুঝতে না পারে। একদিন এক সাহাবী সারা রাত বাসায় না ফেরার কারণে তার মা বাবা দুশ্চিন্তায় পড়ে যান। সকালে তিনি বাড়ি ফিরলে তারা জানতে চান, তুমি সারা রাত কোথায় ছিলে? এমন সময় ঘরের কোনায় রাখা একটি মূর্তির সঙ্গে তার হাত লেগে সেটি ভেঙে যায়। এতে তার মা বাবা ক্রুদ্ধ হয়ে বললেন, তুমি কি সর্বনাশ করলে? যেই উপাস্য আমাদের এতদিন রক্ষা করেছে তাকে তুমি ভেঙে ফেললে? সাহাবিটি দৃঢ়ভাবে জবাব দিল, যে নিজের অস্তিত্বকেই রক্ষা করতে পারে না, সে আমাদের কিভাবে রক্ষা করবে? এই কথায় তার বাবা মা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বললেন, তুমি মোহাম্মদের সংস্পর্শে গিয়ে নিজের সর্বনাশ ডেকে আনছ। সাহাবিটি তখন নম্রভাবে বললেন, আমি সত্যকে গ্রহণ করেছি। এরপর তিনি মহানবীর বাণী তাদের কাছে তুলে ধরলেন। ধীরে ধীরে তার বাবা মা উপলব্ধি করতে থাকলেন তাদের ভুল ও বিভ্রান্তি কতগুলো ছিল। অবশেষে তারা ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করলেন। পরদিন এই ঘটনা মক্কার নেতাদের কানে গেলে তারা সাহাবিটিকে ডেকে পাঠায়। সেখানে উপস্থিত সবাই মহানবীর সম্পর্কে বিদ্রুপ ও হাসি ঠাট্টা করতে থাকে। উমাইয়া ইবনে খালফ তখন তার দাস বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিলেন, তুমি এই লোকটিকে এমনভাবে শাস্তি দাও যাতে সে মোহাম্মদের কথা বলা ছেড়ে দেয়। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের দৃঢ়তায় বললেন, আমি এই অন্যায় করতে পারবো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী সত্য। উমাইয়া তখন বেলালকে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে ফেলে অমানবিক নির্যাতন চালাতে থাকে। ঠিক সেই সময় রাসূলের পালক পুত্র হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে বললেন, আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এই গোলামের বিনিময়ে 200 দিনার দিতে প্রস্তুত রয়েছেন। উমাইয়া তখন টাকার লোভ দেখে রাজি হয়ে হযরত বেলালকে মুক্ত করে দেয়। এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ধারাবাহিকভাবে ওহী অবতীর্ণ হচ্ছিল। আল্লাহর নির্দেশে সাহাবীরা একত্রিত হয়ে ইসলাম প্রচারের জন্য মক্কার অলিতে গলিতে ছড়িয়ে পড়েন। অবশেষে একদিন তারা দলবদ্ধভাবে কাবা শরীফের দিকে এগিয়ে যেতে শুরু করলেন। মক্কার কাফেররা তাদের উপর নানানভাবে অত্যাচার চালালেও সাহাবীগণ তাদের ঈমান ও সাহসকে অটুট রাখলেন। বহু বাধা পেরিয়ে তারা কাবা শরীফের চত্বরে পৌঁছালেন। রাতের দিকে আবু সুফিয়ান ও তার স্ত্রী নিজেদের মধ্যে আলোচনা করেছিলেন। তার স্ত্রী বললেন, তুমি খেয়াল করো, যেই লোকটার লেখাপড়া নেই তার মুখে এত গভীর ও সত্যময় কথা কিভাবে আসে? উত্তরে আবু সুফিয়ান বলেন, এভাবে চলতে থাকলে তো তার অনুসারীর সংখ্যা বেড়েই যাবে, আমাদের কিছু একটা করতেই হবে। প্রথমে ওর দরিদ্র ও দুর্বল অনুসারীদেরকে নির্যাতনের মাধ্যমে দমন করতে হবে, যেন তারা ইসলামকে ছেড়ে দিতে বাধ্য হয়। তাদের ষড়যন্ত্রের শুরু এখান থেকেই হলো। পরদিন থেকে Abu Sufyan, Abu Jahl, Umayya ibn Khalaf সহ মক্কার বিভিন্ন গোত্রপ্রধানেরা একত্রিত হয়ে এই ষড়যন্ত্র শুরু করল। এক পর্যায়ে নির্মম অত্যাচারের শিকার হন মহান আল্লাহর রাসূলের সাহাবিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নিষ্ঠুর আবু জাহেল তাকে নির্মমভাবে আঘাত করল এবং শহীদ করল। ইসলামের ইতিহাসে তিনিই প্রথম নারী শহীদ ছিলেন। এই মর্মান্তিক ঘটনার পর নবীজির পালক পুত্র হযরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যাচারিত মুসলিমদের দেখে গভীর দুঃখ বোধ করেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, তোমরা হাবশার উদ্দেশ্যে হিজরত করো, কারণ সেখানকার শাসক নাজ্জাশী ন্যায়পরায়ণ এবং আল্লাহ ভীরু, সেখানে তোমরা নিরাপদ থাকবে। অতঃপর সাহাবীরা দলে দলে হিজরত শুরু করলেন।
এই খবর পেয়ে আবু সুফিয়ান দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন, কেননা মক্কার বাহিরে তার এসব কর্মকাণ্ডের কথা কেউ জানতে পারলে তার ব্যবসা বাণিজ্যে অনেক ক্ষতি হবে। তাই নিজের ব্যবসা ও প্রভাব প্রতিপত্তির কথা ভেবে তিনি সেখানে মুসলিমদের গতিবিধি সম্পর্কে জানার উদ্দেশ্যে হাবশার দিকে একজন গুপ্তচর পাঠালেন। এদিকে হাবশায় পৌঁছে মুসলিম সাহাবীর অবস্থা জানতে গেলে নাজ্জাশির দরবারে এক অনন্য ঘটনা ঘটে। বাদশাহ নাজ্জাশি তখন তার দরবারে প্রবেশ করলেন। সবাই প্রজারা মাথা নত করল, কেবল মুসলিম সাহাবীরা দাঁড়িয়ে থাকলেন। বাদশাহ তখন জিজ্ঞেস করলেন, তোমরা কেন মাথা নোয়াওনি? সাহাবীরা বললেন, আমরা এক আল্লাহ ছাড়া কেউকে বিশ্বাস করি না, আমাদের নবী আমাদের এই শিক্ষা দিয়েছেন। তখন বাদশাহ নাজ্জাশি তাদের বিশ্বাস জানতে চাইলেন। তখন হজরত আব্বাস নবীজির অনেক বাণী তুলে ধরলেন। বাণীগুলো শুনে বাদশাহ আবেগাপ্লুত হয়ে জানালেন, এই বাণীগুলো তো সেই বাণী যার কথা আমাদের নবী হজরত ঈসা আলাইহিসসালাম বলে গিয়েছিলেন। বাদশাহ তখন উপলব্ধি করলেন যে নবী মোহাম্মদ একজন সত্য নবী। তখন তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, কোনো মূল্যের বিনিময়ে এই মুসলিমদের কাউকে ফিরিয়ে দেওয়া হবে না। ফলে সেই গুপ্তচর হতাশ হয়ে মক্কায় ফিরে এলো এবং এই খবর আবু সুফিয়ানকে জানালো। আবু সুফিয়ান তখন ক্রোধে ফেটে পড়ল, কিন্তু তখন তার আর কিছুই করার ক্ষমতা ছিল না। এরপর মক্কার কাফেররা মুসলমানদের প্রতি আরও কঠোর হয়ে উঠল। আবু সুফিয়ান তখন নির্দেশ দিল, তোমরা মোহাম্মদের সকল অনুসারীদেরকে মক্কা থেকে বের করে দাও এবং তাদের উপর অমানবিক অত্যাচার চালাও, যেন তারা ইসলামের ধর্মকে ত্যাগ করে। এরপর থেকেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারীদের উপর শুরু হলো ভয়ানক অত্যাচার। আবু সুফিয়ান ঘোষণা করল, কেউ যেন মুসলিমদের আশ্রয় বা সাহায্য না করে। যদি কেউ তাদেরকে সাহায্য করে তাহলে তাকেও কঠিন শাস্তি ভোগ করতে হবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে মক্কার সকল মুসলিমদেরকে নিয়ে মক্কার বাইরে আবু তালিবের উপত্যকায় আশ্রয় নিলেন। 3 বছর টানা অবরোধে ক্ষুধা, তৃষ্ণা আর নিপীড়নে তারা দিন কাটাতে লাগলেন। শুকনো গাছের পাতা এমনকি চামড়া ফুটিয়ে পর্যন্ত তাদের খেতে হয়েছে। কিন্তু নবীজির সবচেয়ে কষ্টের মুহূর্তগুলো তখনও বাকি ছিল। এই দুঃসহ অবস্থার মাঝেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারালেন জীবনের দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, তার স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং প্রিয় অভিভাবক চাচা হজরত আবু তালিব ইন্তেকাল করলেন। এই দুইজনের মৃত্যুর পর নবীজির উপর নির্যাতন আরও তীব্র হয়ে উঠল। নিঃসঙ্গ এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালকপুত্র জায়েদকে নিয়ে তায়েফের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি ভেবেছিলেন হয়তো তায়েফবাসী সত্যকে গ্রহণ করবেন, কিন্তু বাস্তবে ঘটে তার উল্টো। সেখানে তার সঙ্গে চরম দুর্ব্যবহার করা হয়। শহরের নেতারা শুধু তার দাওয়াত অস্বীকার করেই ক্ষান্ত হননি, বরং তারা তাদের বাচ্চাদের লেলিয়ে দেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর ছুড়ার জন্য।
সেই বাচ্চারা তখন পাথর মারতে মারতে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। সেই ব্যবহারে নবীজি এত বেশি কষ্ট পেয়েছিলেন যে এই দিনটি তার জীবনের সবচেয়ে বেশি কষ্টের দিন বলে গণ্য হয়েছিল। অতঃপর ভারাক্রান্ত হৃদয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত ও রক্তাক্ত অবস্থায় সেখান থেকে ফিরে গেলেন। তিনি তখন সমস্ত আশাই ত্যাগ করেছিলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় মদিনা থেকে একটি কাফেলা অলৌকিকভাবে এসে পৌঁছালো। তারা নবীজিকে মদিনায় যাওয়ার আমন্ত্রণ জানালো। এই সংবাদে তিনি আনন্দিত হলেন, কিন্তু সাহাবীদের কথা ভেবে নিজে মক্কায় থেকে গেলেন, যাতে তার সাহাবীরা নিরাপদে মদিনায় পৌঁছাতে পারেন। দিন দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জনপ্রিয়তা ও ইসলামের প্রসার দেখে আবু সুফিয়ান ও তার অনুসারীরা তীব্র হিংসায় জ্বলতে লাগলো। তারা পরিকল্পনা করল, এবার মোহাম্মদকে আমরা হত্যা করব। সিদ্ধান্ত অনুযায়ী তারা নবীজিকে হত্যার জন্য কয়েকজন লোক পাঠালো, কিন্তু তারা গিয়ে দেখল নবীজির স্থানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। এই ঘটনা জানতে পেরে আবু সুফিয়ান ঘোষণা করল, যেই ব্যক্তি মোহাম্মদকে জীবিত বা মৃত ধরে আনবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণায় মক্কার লোকজন উন্মাদের মতো নবীজির খোঁজে ছুটতে লাগলো। খুঁজতে খুঁজতে তারা একটি গুহার সামনে পৌঁছালো, কিন্তু গুহার মুখে মাকড়সার জাল দেখে তারা ভাবল এখানে অনেক দিন ধরে কেউই প্রবেশ করেনি। কিন্তু তাদের ধারণা ভুল ছিল, কেননা গুহার ভেতরেই ছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সমস্ত সাহাবীগণ। আল্লাহর নির্দেশে মাকড়সার জাল তৈরি হওয়ার কারণে কাফেররা বিভ্রান্ত হয়ে পড়েছিল। ফলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা সেই বিপদ থেকে রক্ষা পেলেন। এদিকে মক্কার লোকজন অধীর অপেক্ষায় ছিল কখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে ফিরে আসবেন। এমন সময় মদিনার মরুভূমিতে দেখা গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে ফিরে আসছেন। এই দৃশ্যে মদিনার লোকজন আনন্দে উৎফুল্ল হয়ে তাকে আনন্দ চিত্তে গ্রহণ করল। আল্লাহর নির্দেশে একটি উটের মাধ্যমে একটি স্থান নির্বাচিত হলো এবং সেখানে একটি মসজিদ নির্মাণের কাজ শুরু হলো। মদিনার ধনী গরিব সবাই মিলে সেই মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন করলেন। নির্মাণ শেষে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মসজিদে যেন কিছু একটা কম রয়েছে। একজন সাহাবী প্রস্তাব দিলেন, আল্লাহর পথে মানুষকে ডাকার জন্য আমরা একটি ঘন্টা ব্যবহার করব। হামজা বললেন, ঘন্টা তো খ্রিস্টানরা ব্যবহার করেন। তখন আরেকজন সাহাবী বললেন, তাহলে আমরা কেন বাদ্যযন্ত্র ছাড়াই শুধুমাত্র কণ্ঠে মানুষকে আল্লাহর পথে ডাকব না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে ইশারা করে বললেন, হে বিলাল, তুমি আজান দাও। তার নির্দেশে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় প্রথমবারের মতো আজান দিলেন। এদিকে মক্কা তখন প্রায় শূন্য। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারীরা বা তাদের গোত্রের কেউই সেখানে ছিল না। আবু সুফিয়ান এই সুযোগে মক্কা ছেড়ে চলে যাওয়া মানুষের ঘর বাড়ি, দোকানপাট ও সমস্ত সম্পদ দখল করে নিল। তার লোকজন মদিনায় গিয়ে সাহাবীদের উস্কানি দিয়ে বলল, মক্কায় তোমাদের সব সম্পদ লুট হয়ে গেছে, এখন তোমাদের যুদ্ধ করা উচিত। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন শান্তি চান, তাই আমরা এখন যুদ্ধ করতে পারবো না। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যুদ্ধের জন্য অনুমতি দিন। কিন্তু আল্লাহর নির্দেশ না থাকার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিষেধ করলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং কিছুদিন পর আল্লাহ তাআলা যুদ্ধের অনুমতি দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সকলকে যুদ্ধের ঘোষণা দিলেন। সাহাবীরা প্রস্তুত হয়ে বদরের প্রান্তরের দিকে রওনা দিলেন। সেখানে পৌঁছে তারা কয়েকটি কূপের কাছে তাঁবু স্থাপন করল। এদিকে উতবা খবর আনলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাফেলা যুদ্ধের জন্য মক্কার দিকে রওনা হচ্ছে। এই সংবাদে মক্কার কাফেররা বদরের দিকে রওনা হলো। কিন্তু আবু সুফিয়ান যুদ্ধে যোগ না দিয়ে লুট করা সমস্ত সম্পদ নিয়ে বিদেশে বাণিজ্য করতে চলে গেল। কাফেররা তার কাছে সাহায্য চাইলেও সে তার সম্পদ নষ্ট হওয়ার ভয়ে যুদ্ধ করতে অস্বীকার করল। অতঃপর বদরের যুদ্ধের দিন নিকটে এলে সকলেই সেই প্রান্তরে একত্রিত হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে কয়েকটি কূপের কাছে তাঁবু স্থাপন করলেন। তিনি সবাইকে বললেন, তোমরা ইচ্ছামতো পানি পান করো, তারপর প্রতিটি কূপের মুখ পাথর দিয়ে বন্ধ করে দাও। সাহাবীরা পানি পান করে কূপগুলো বন্ধ করে দিলেন, যাতে কাফেররা পানি না পায় এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিকল্পনা পুরোপুরি সফল হলো। দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসা কাফেররা পিপাসায় কাতর হয়ে পড়ল। ফলে সংখ্যায় বেশি হলেও তারা যুদ্ধের জন্য শক্তিহীন ছিল। যুদ্ধ শুরু হওয়ার পর মুসলিম ও কাফেরদের মধ্যে তুমুল রক্তক্ষয়ী সংঘর্ষ হলো। কিন্তু সুসংবাদ এলো যে আবু সুফিয়ান ব্যতীত মক্কার প্রায় সব বড় বড় নেতারা নিহত হলেন। মাত্র 313 জন সাহাবী নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে বিজয় হলেন। এই জয় মুসলিমদের ক্ষমতা ও প্রভাব বহুগুণ বাড়িয়ে দিল। এদিকে আবু সুফিয়ান বাণিজ্য শেষ করে মক্কায় ফিরে বদরের ঘটনা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আরও বেশি ক্ষুব্ধ হল। তার স্ত্রী হিন্দা, যার বাবা ও ভাই উভয়েই বদরে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে নিহত হয়েছিল, তাই সে প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলো। আবু সুফিয়ানের দলে একজন নিপুণ বর্ষাবিদ ছিল, যার নিশানা ছিল অব্যর্থ। হিন্দা তার কাছে গিয়ে বলল, যদি তুমি হামজাকে হত্যা করতে পারো তাহলে আমি তোমাকে প্রচুর স্বর্ণমুদ্রা দিব এবং তোমাকে মুক্তি দিব। অতঃপর দীর্ঘ এক বছর কেটে গেল। এক সাহাবী মক্কা থেকে খবর আনল যে কাফেররা বদরের প্রতিশোধ নিতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তারা মুসলিমদের তুলনায় সংখ্যায় অনেক বেশি ছিল, যা মুসলিমদের জন্য উদ্বেগের কারণ হলো।
অতঃপর যুদ্ধের সময় ঘনিয়ে এলো আর সবাই উহুদ পাহাড়ের সামনে জড়ো হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের দুই ভাগে ভাগ করলেন। একদল যুদ্ধ করবে, আরেক দল জাবালের রুমা নামক পাহাড়ে পাহারা দেবে, যাতে শত্রুরা পেছন থেকে আক্রমণ না করতে পারে। তিনি বারবার নির্দেশ দিলেন, কোনো অবস্থাতেই পাহাড় থেকে নামা যাবে না। কিছুক্ষণ পর তুমুল যুদ্ধ শুরু হলো। যুদ্ধের মাঝে হিন্দার নিয়োজিত বর্ষাবিদ সুযোগ বুঝে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষা নিক্ষেপ করল। ফলে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই শহীদ হয়ে গেলেন। তার মৃত্যু দেখে মুসলিমরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেল। তাদের আক্রমণে কাফেররা পালাতে শুরু করল। মুসলিমরা ভাবল তারা জয় হয়েছে। এই ভেবে পাহারারত সাহাবীরা পাহাড় ছেড়ে নেমে এলো, যা ছিল তাদের সবচেয়ে বড় ভুল। আবু সুফিয়ান খালিদ বিন ওয়ালিদকে এই সুযোগে প্রস্তুত রেখেছিলেন। তিনি দূর থেকে সব দেখছিলেন। পাহাড় ফাঁকা দেখে তিনি তার বাহিনী নিয়ে পেছন থেকে আক্রমণ করলেন। হঠাৎ পেছনের আক্রমণে মুসলিমরা একের পর এক প্রাণ হারাতে লাগলো। পরিস্থিতি খারাপ দেখে অনেকে পালিয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কঠোর নির্দেশ অমান্য করার কারণে উহুদের যুদ্ধে মুসলিমদের পরাজিত হলো। যুদ্ধ শেষে হিন্দা হজরত হামজার দেহ মোবারক খুঁজে বের করে তার বুক চিরে কলিজা চিবিয়ে খেল। এরপর দীর্ঘ সময় কেটে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে ইসলাম প্রচারের জন্য একটি বড় কাফেলা নিয়ে রওনা হলেন। অতঃপর তারা পথে বিশ্রামের জন্য একটি স্থানে থামলেন। হঠাৎ খালিদ বিন ওয়ালিদ তার সৈন্য নিয়ে আক্রমণের জন্য সেখানে এগিয়ে গেল। কিন্তু মুসলিমদের আচরণে তিনি এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি আর কিছু না বলে সেখান থেকে চলে গেলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের সাথে একটি 10 বছরের শান্তি চুক্তি করলেন, যাতে কেউ কারোর উপর আক্রমণ করতে পারবে না। মুসলিমরা এই চুক্তিতে সম্মত হলো, যা তাদের জন্য একটি বড় সুযোগ ছিল। এই সময়ের মধ্যে তারা ইসলামের প্রচার ত্বরান্বিত করার পরিকল্পনা করল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বিশ্বের বিভিন্ন দেশে দাওয়াতের জন্য পাঠালেন। ফলে মুসলিমদের সংখ্যা দিন দিন বাড়তে লাগলো। অনেক কাফের ও মুশরিক ইসলাম গ্রহণ করলেন। এমনকি উহুদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরাজিত করা খালিদ বিন ওয়ালিদও ইসলাম কবুল করলেন। কিন্তু হঠাৎ একদিন কিছু কাফের মুসলিম কাফেলার উপর আক্রমণ করল। ফলে বেশ কয়েকজন সাহাবী শহীদ হলেন। এই ঘটনায় স্পষ্ট হলো যে আবু সুফিয়ান চুক্তি ভঙ্গ করেছেন। পরদিন আবু সুফিয়ান মক্কায় এলো, কিন্তু চুক্তি ভঙ্গের কারণে কেউ তার সাথে কথা বলতে চাইল না। সবাই তাকে ঘৃণার দৃষ্টিতে দেখল। এমনকি সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কথা বলতে চাইলে তিনিও মুখ ফিরিয়ে নিলেন। আবু সুফিয়ান বলতে লাগলো, আমি একজন মেষ পালকের কাছে সব দিক থেকে হেরে গেলাম। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, সেই মেষ পালকের ধর্ম এখন বিশ্বে ছড়িয়ে পড়েছে। ততদিনে ইসলাম গ্রহণকারীদের সংখ্যা 10,000 ছাড়িয়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশাল সাহাবীদের নিয়ে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। আবু সুফিয়ান মক্কায় ফিরে তার গোত্রের লোকজনদেরকে বলল, আর কোনো উপায় নেই, মোহাম্মদ তার কথা রেখেছেন, তিনি বিশ্বের সবার মন জয় করে নিয়েছেন। মক্কার কাফেররা তখন বুঝতে পারল তাদের আর কিছুই করার নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা মক্কার কাছে মরুভূমিতে রাত্রি যাপন করলেন। আবু সুফিয়ান ও তার স্ত্রী হিন্দা রাতের অন্ধকারে লুকিয়ে তাদের দেখতে গেল। বিশাল কাফেলা দেখে তারা বিস্মিত হল। আবু সুফিয়ান বুঝল ইসলামের বিজয় অবশ্যম্ভাবী। তখন আবু সুফিয়ান কাফেলার কাছে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ করল এবং ইসলাম গ্রহণ করল। পরদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশাল কাফেলা নিয়ে মক্কায় প্রবেশ করলেন। তিনি মক্কাকে গভীরভাবে ভালোবাসতেন। এরপর মুসলিমরা কাবা শরীফ দখল করল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের উদ্দেশ্যে ঘোষণা করলেন, আজ থেকে তোমরা সবাই মুক্ত, আমি আমার সকল শত্রুকে ক্ষমা করে দিয়েছি। অতঃপর তিনি বুঝতে পারলেন তার জীবনের শেষ দিনগুলো অতি নিকটে চলে এসেছে। তাই তিনি তার জীবনের শেষ হজ তথা বিদায় হজের ভাষণ দিলেন। এই ভাষণে তিনি বললেন, হয়তো আমি তোমাদের মাঝে আর বেশি দিন থাকব না, তাই আজ আমি এখান থেকে তোমাদের কিছু কথা বলে যেতে চাই। তোমরা গরিবদের সেই খাবার দাও যা তোমরা খাবে, তাদের সেই পোশাক পরিধান করাও যা তোমরা পরিধান করবে। মনে রেখো, তোমরা সবাই একদিন আল্লাহর সামনে হাজির হবে এবং তোমাদের কাজের হিসাব দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের অসংখ্য উপদেশ দিয়ে গেলেন। তার শেষ বাণী ছিল, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাচ্ছি, আর তা হলো আল্লাহর কুরআন ও আমার সুন্নাহ, যা তোমাদের জন্য আলো ও পথপ্রদর্শক হবে। এভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন ত্যাগ ও কষ্টের মাধ্যমে ইসলাম প্রচার করলেন। তিনি সব সময় তার উম্মতের কল্যাণের কথা চিন্তা করেছেন। জীবনের শেষ মুহূর্তেও তিনি উম্মতের কথা ভেবে মৃত্যুবরণ করেছিলেন। 14 হিজরির 12ই রবিউল আউয়াল মহান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মা আয়েশার ঘরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কোলে শায়িত ছিলেন। তখন তার পুরো শরীর খুবই দুর্বল, জ্বরও ছিল প্রচুর। সেই সময় তিনি বারবার উম্মতদের কথা ভাবছিলেন। এক সময় হালকা স্বরে বললেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইয়ামানুকুম, নামাজ এবং দাসদের হক আদায়ের কথা স্মরণ করিয়ে দিলেন। এরপর সবার উদ্দেশ্যে বললেন, হে আল্লাহ, আমাকে রফিকুল আলা, উচ্চতম সঙ্গীর সান্নিধ্য দান করুন। এই বলে মহান আল্লাহ রব্বুল আলামিনের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহলোক ত্যাগ করে চিরদিনের জন্য আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। প্রিয় দর্শক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ত্যাগ, কষ্ট, ধৈর্য আর ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। তিনি অনাথ হয়ে জন্মেছিলেন, কিশোর বয়সে পরিবার হারিয়েছেন, জীবনের প্রতিটি ধাপে সংগ্রাম করেছেন, তবুও কখনো কারোর প্রতি কষ্ট বা বদলা নেননি। বরং এক ও অদ্বিতীয় আল্লাহর দ্বীন প্রচারের পাশাপাশি ক্ষমা, দয়া আর মানবতার শিক্ষা দিয়ে গেছেন। তার জীবনেই শুধু ইতিহাস নয়, বরং প্রতিটি মুসলিমের জন্য পথের আলো। তাই আসুন আমরা সবাই তার দেখানো পথেই হাঁটি, তার শিক্ষা ও আদর্শকে অন্তরে ধারণ করে এই দুনিয়া এবং আখিরাতে সফল হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।